পেঁয়াজ বিক্রি করেননি কেন?
দাম হচ্ছে না।
দাম হচ্ছে না। কত বলছে?
দাম ওই 2400, 2350।
2400 বলছে। 2350 দাম হয়েছে। দর্শক, এটা কিন্তু 2350 দাম হচ্ছে। ভাই এখনো বিক্রি করেননি। কত চাচ্ছেন আপনি? কত হলে বিক্রি করবেন?
আমার 2500 হলে বেচবো।
2500 হলে বিক্রি করবে। দর্শক, ভাই কিন্তু 2500 হলে পেঁয়াজগুলো বিক্রি করবে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আজকে বাজার কম নাকি পেঁয়াজের?
কম, বাজার কম।
দর্শক, আজকে কিন্তু পেঁয়াজের বাজার কম। পাশে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ছোট সাইজের পেঁয়াজ,
তাও হলো আপনাকে
এগুলো সাইজ কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন।
কিনে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাহির থেকে আমাদের সাথে যারা যুক্ত রয়েছেন আপনাদের সবাইকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি রাজশাহী জেলার তাহিরপুর পাইকারি পেঁয়াজ হাটাই। আজকের তারিখ 3 মে 2024 রোজ শুক্রবার। দর্শক, চলুন আমরা প্রান্তিক কৃষক ভাইয়ের সাথে কথা বলে জানি আজকের পেঁয়াজের বাজার। এগুলো কি পেঁয়াজ ভাই? এগুলো কি পেঁয়াজ?
দেশি পেঁয়াজ।
দেশি? এগুলো দেশি না মেটাল?
না, দেশি।
কত যাচ্ছে আজকে পেঁয়াজের বাজার?
2400, 2410।
2400 থেকে 2410। পেঁয়াজ বিক্রি করেননি কেন?
দাম হচ্ছে না।
দাম হচ্ছে না। কত বলছে?
দাম ওই 2400, 2350।
2400 বলছে। 2350 দাম হয়েছে। দর্শক, এটা কিন্তু 2350 দাম হচ্ছে। ভাই এখনো বিক্রি করেননি। কত চাচ্ছেন আপনি? কত হলে বিক্রি করবেন?
আমার 2500 হলে বেচবো।
2500 হলে বিক্রি করবে। দর্শক, ভাই কিন্তু 2500 হলে পেঁয়াজগুলো বিক্রি করবে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আজকে বাজার কম নাকি পেঁয়াজের?
কম, বাজার কম।
দর্শক, আজকে কিন্তু পেঁয়াজের বাজার কম। পাশে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ছোট সাইজের পেঁয়াজ,
তাও হলো আপনাকে
এগুলো সাইজ কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন।
কিনে
কত বলছে কাকা এই পেঁয়াজ?
2400।
2400 বলছে। আজকে পেঁয়াজের বাজার কম নাকি?
কম কমই তো লাগিচ্ছে।
কম লাগছে না? কত হলে বিক্রি করবেন?
2400, 2450 হলে।
পাবো না।
2400 থেকে 2450 হলে বিক্রি করবেন। বলছে কত আপনার?
2420 টাকা কত?
ওই লেবু দামে
2420 টাকা বলছে না? বেশ, বিক্রি করবেন কত হলে তাই বলছে?
2450 হলে বেচবো।
2450 হলে বিক্রি করবেন। দর্শক, 2420 টাকা বলছে ভাই, কিন্তু 2450 টাকা হলে বিক্রি করবে বলছে।
লিম না মুখ না 25 কেজি হাট মূল।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাকা কত করছে আজকে পেঁয়াজ? দাম কত বলছে? কত বলছে আজকে?
2400 হচ্ছে।
কত বলছে?
2400।
দর্শক 2400 বলছে। এটা কত? কিং না?
হ্যাঁ, এটা কিং।
কিং কত বলছে?
এটা আমার না।
আপনার না?
না।
আজকের বাজার কত? উপর বাজার কত?
বাজারে 2400, 2450।
2300 থেকে 2400। আজকে বাজার কম নাকি?
বাজার তুলনায় একটু কমই আছে একটু।
দর্শক, আজকে কিন্তু বাজার একটু পেঁয়াজের কম। পেঁয়াজ বিক্রি করেননি কেন এখনো?
আমরা এই মাত্র আসলাম যে।
দাম কম করছে না এখন?
2200 বলেছে, 2200 বলেছে এসে।
দর্শক, এখন কিন্তু পেঁয়াজের দাম কম বলছে। হাটে কিন্তু ব্যাপক আমদানি হয়েছে পেঁয়াজের। দর্শক, তাহেরপুর হাটের দেখতে পাচ্ছেন পুরো এরিয়া। আসলে তাহেরপুর হাট কিন্তু অনেক বড় হাট, কিন্তু প্রতি হাটে অনেক আমদানি হয়, তারপরেও কিন্তু পেঁয়াজের অনেক টান। কিন্তু সেই তুলনায় আজকে কিন্তু পেঁয়াজের বাজার অনেকটা কম। এ হচ্ছে পুরো হাট এবং ওই যে দেখতে পাচ্ছেন টিনের ঘরগুলো, ওই পাশ দিয়ে সমস্ত কিন্তু আড়ত দেখতে পাচ্ছেন। এবং এই সাইডে হচ্ছে এই যে টিনের ঘর যে সমস্ত দেখতে পাচ্ছেন, এগুলো সমস্ত কিন্তু আড়ত। এবং এর মাঝখানে কিন্তু অনেক পেঁয়াজ কিনে চটিতে মেলে মেলে রেখেছে। আমি এখন কিন্তু আড়তে, সরাসরি আড়তে এসেছি। তো আড়তে এসে দেখি আজকের কি অবস্থা পেঁয়াজের। এখানে কিন্তু পেঁয়াজ ঢালা হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ ঢালা হচ্ছে। দর্শক, আমরা এখন ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো, সে আসলে কত মণ পেঁয়াজ কিনেছে। কত মণ পেঁয়াজ কিনেছেন আপনি?
আমি তাও কিনবো 150-60 মন।
150-60 মণ। কত মণ কেনা হয়েছে?
জি, কিনা আছে প্রায় 100 মনের কাছাকাছি।
কাছাকাছি। পেঁয়াজের বাজার আজকে কম এমনটা বলছে কৃষক, কি বলছেন আপনি? দাম কম হওয়ার কারণ?
বাজার আজকে আমরা কিনেছি বান্দাই 2400, 2350।
আগামীতে পেঁয়াজের বাজার কম বেশি হওয়ার সম্ভাবনা আছে?
মোকামে খরচা বাজার কম, সেই হিসাবে একটু বাজার বাড়ি খাওয়ার সম্ভাবনা, মানে কম হওয়ার সম্ভাবনা।
অল্প একটু বাজার কম। দর্শক দেখতে পাচ্ছেন এই পেঁয়াজগুলোর সাইজ কিন্তু অনেক সুন্দর।
আমরা সুন্দরটা কিনেছি।
এগুলো হচ্ছে বান্দাই হবে না?
এটা রাখি পেঁয়াজ,
এগুলো হচ্ছে বান্দাই হবে। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু পেঁয়াজগুলোর সাইজ, এক সাইজের পেঁয়াজ।
এটা তাহিরপুরি পেঁয়াজ, এটা তাহিরপুরি জাত, সবচেয়ে ভালো জাত।
বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি ভালো পেঁয়াজ হচ্ছে রাজশাহীর পেঁয়াজ নাকি?
হ্যাঁ, এটা রাজশাহীর তাহিরপুরি পেঁয়াজ,
দর্শক, এটা কিন্তু রাজশাহীর তাহেরপুর হাটের পেঁয়াজ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা সবচেয়ে ভালো পেঁয়াজ।
এগুলো পেঁয়াজ হচ্ছে বান্দাই হবে। তো দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। পরবর্তী পেঁয়াজের বাজার জানতে অবশ্যই আমার কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।